এক থেকে দেড় মাসের ব্যবধানে ধসে পড়েছে সাতক্ষীরা মরিচ্চাপ নদীর উপর নির্মিত সাতটি ব্রিজ। এতে সাতক্ষীরার দেবহাটা, আশাশুনি ও সদর উপজেলার অন্তত ত্রিশটি গ্রামের মধ্যে যোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়েছে, বিপর্যয় পড়েছে লাখো মানুষ। কিন্তু কেন দেখা দিল এমন বিপর্যয়?
আগে নদী ছিল ছোট, নদী ছিল ছোট, এখন ওর ব্রিজ করে গিয়ে ছোট, আর নদী হয়ে গেছে বড়। এখন স্রোত তো দুই তিন হাত আপ ডাউন করে, পানি সরি পারে না ব্রিজের তলাতে। এই কারণে ব্রিজটা ভেঙে পড়তেছে। পাঁচ ছ হাজার ব্রিজ গেছে এখান থেকে ইলাচার পর্যন্ত।
গাংটা কাটা হয়েছে, সে সময় গাংটা ছিল বুঝুনি কম। এই ব্রিজটা যখন ইয়ে করেছে তখন ব্রিজটা করেছে ছোটো ছোটো করার করার কারণে এই ব্রিজ, এই গাং যখন নদী কাটিয়েছে তখন এই ব্রিজটা আবার ধসে মাটির থেকে তলার থেকে মাটি সরিয়ে ধসে পড়ে গেছে। আমাদের যাতায়াতে খুব দুর্ভোগ হচ্ছে, আমরা খুব চলাচল করতে পারতেছি না, আমাদের ছেলেমেয়েরা স্কুলে যেতে পারতেছি না, আমরা খুব দুর্ভোগে রয়েছি।
দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর জানায়, দু হাজার চোদ্দ সাল থেকে দু হাজার আঠারো সালের মধ্যে নির্মিত ব্রিজগুলোর দৈর্ঘ্য দশ থেকে সর্বোচ্চ বিশ মিটার। ব্রিজগুলো যখন নির্মাণ করা হয় তখন মরিচ্চাপ নদী ছিল সরু খালের মতো, সেই অনুযায়ী ব্রিজগুলো নির্মাণ করে সংস্থাটি।
ব্রিজটা ভেঙে পড়ার কারণে আমাদের যাতায়াতে স্কুল কলেজে যেতে যাতায়াতে অনেক কষ্ট হয়। আমাদের বর্ষা হলে কাদা, বর্ষা অনেক সমস্যা হয়, আমাদের সাইকেল পার করতে অনেক সমস্যা হয়। অনেক ছোটো ভাই বোনরা আছে, তাদেরও যেতে আসতে কষ্ট হয়।
আমাদের এই মরিচ্চাপ নদীর উপর সাতটি ব্রিজ ছিল। এই ব্রিজ সাতটিই ভেঙে গেছে। এখান থেকে সম্ভবত দুই তিন বছর আগে নদীটি খনন করা হয়েছিল। স্রোতের কারণে নদীর দুই কূল ভেঙে যাচ্ছে। সাথে সাথে আমাদের এই যে সাতটি ব্রিজ এ কটাও ভেঙে গেছে। তখন নদীটি ছিল ছোট, যে কারণে এখন যেহেতু খনন করা হয়েছে সে কারণে ব্রিজের দুই পাশ ভেঙে গিয়ে নদীর দুই কূল ভেঙেছে, যে কারণে আমাদের ব্রিজগুলো ভেঙে গেছে।
এদিকে পানি উন্নয়ন বোর্ড জানিয়েছে, ব্রিজগুলো নির্মাণের সময় অনুসরণ করা হয়নি সিএস ম্যাপ, নেওয়া হয়নি পানি উন্নয়ন বোর্ডের মতামত।
পুনর্খনন কাজ সম্পন্ন হওয়ার ফলে আমরা দেখতেছি নদী খাল যে নেটওয়ার্কটা আছে অভ্যন্তরীণ, সেটা প্রাণ ফিরে পেয়েছে। ফলশ্রুতিতে নদীর যে স্বাভাবিক জোয়ার, এর ফলে আমাদের মরিচ্চাপ নদীর উপরে যে ব্রিজগুলো ছিল, এই ব্রিজগুলো বিভিন্ন জায়গায় আমরা তথ্য পেয়েছি ধসে পড়েছে। যেখানে আমরা দেখতে পাই আমাদের নদীর যে প্রশস্ততা সেটা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম। সেক্ষেত্রে এমন অবস্থা হয়েছে আমাদের নদীর প্রশস্ততা যেখানে নব্বই মিটারের মতো আছে বা ষাট মিটারের মতো আছে, সেখানে আমাদের ব্রিজটা হয়ে গেছে তিরিশ মিটার।
এই সরু ব্রিজের কারণেই নদীতে যখন পানির ফুল ফ্লো আসতেছে তখন আসলে আমাদের এই ব্রিজগুলো আর টিকে থাকতে পারে নাই।
ত্রাণ ও দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়ের এই সমন্বয়হীনতা ব্রিজগুলো ভেঙে পড়ার প্রধান কারণ বলে মনে করছে সংশ্লিষ্ট সব পক্ষ। সেই সাথে আন্তঃমন্ত্রণালয়ের সমন্বয়ের পাশাপাশি বাস্তবতার নিরীক্ষে অবিলম্বে ব্রিজগুলো পুনর্নির্মাণের দাবি জানিয়েছে স্থানীয়রা।
আমাদের সাধারণ জনগণ এবং আমাদের পার্শ্ববর্তী যে বিভিন্ন বিদ্যালয় আছে সেখানে ছাত্রছাত্রীদের যেতে অসুবিধা হচ্ছে, সাধারণ জনগণের বিভিন্ন হাটবাজারে বা চলাচল করতে অসুবিধা হচ্ছে। এর জন্য আমরা সরকারের কাছে বিনীত অনুরোধ করব যাতে খুব তাড়াতাড়ি আমাদের এই ব্রিজটি পুনর্নির্মাণ করা হয়।
প্রমত্ত মরিচ্চাপ নদী চলমান। তো এই নদীটা এক সময় ভরাট হয়ে গেছিল। তখন আমাদের এখানে আমাদের দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়ের মাধ্যমে আমরা অনেকগুলো ব্রিজ তৈরি করি। পরবর্তী যখন নাকি নদীগুলো কাটা হয়, কাটার পরে ব্রিজের আয়তন আছে, নদীর আয়তন স্বাভাবিকভাবেই অনেক বড় হয়ে যায়, যার ফলে আমাদের সাতটি ব্রিজ ভেঙে গেছে। তো আমরা বিশেষ করে আমাদের গুরুত্বপূর্ণ যে পয়েন্টটা এল্লারচর, সেই এল্লারচরের ব্রিজটা কিছু ডেবেছে, সেখানে আমরা চেষ্টা করছি বল্লি দিয়ে আমরা ব্যারিকেড দেওয়ার চেষ্টা করছি যাতে কোনোভাবে ব্রিজটা টিকিয়ে রাখা যায়। আর আমরা সবাই জানি যে আমাদের সাতক্ষীরাতে একটা বড় প্রজেক্ট হচ্ছে প্রায় তিন হাজার কোটি টাকার। সেই প্রজেক্টের মধ্যে আমরা ষাটটি স্পট থেকে তিনটি গুরুত্বপূর্ণ স্পটকে আমরা এলজিডির মাধ্যমে ব্রিজ করার প্রস্তাব দিয়েছি।